মাত্র সাতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম পড়ে আপনি সাতবার পড়বেন, অতঃপর এভাবে আপনি আঙ্গুলে ফু দিবেন। আঙ্গুলে ফু দিয়ে আপনি চোখের মাঝে এভাবে দিবেন। হ্যাঁ, আপনি সাতবার পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, নামটি হলো ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, এভাবে পড়বেন। অতঃপর চোখের মাঝে ফু দিয়ে আপনি দিয়ে দিবেন, তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। জিন, পরি বা জিন ভূতের আছর আসর থেকে আপনি হেফাজত থাকবেন। এখন প্রশ্ন হলো কখন পড়বেন? এই নামটার এতটাই পাওয়ারফুল, আপনি যদি ফজরের নামাজের সময় পড়েন, ফজরের পরে নামাজের পরে আপনি পড়ে ফু দিলেন, সারাটা দিন আপনি নিরাপদ থাকবেন। ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু সাতবার পড়লেন। এই এই যে আঙ্গুলের এই নখটির মাঝে ফু দিবেন অথবা চোখের মাঝে এভাবে মালিশ করে দিবেন। হ্যাঁ, তাহলে কি হবে? আপনার শরীর বন্ধ হয়ে গেল। আবার মাগরিবের সময় পড়বেন, মাগরিবের নামাজের পরে আপনি এভাবে মুছে দিবেন, আপনি আপনার শরীর কিন্তু বন্ধ হয়ে গেল। সবচেয়ে সহজ একটা নিয়ম হলো শরীর বন্ধের। জিন পরি কিন্তু এই নামটাকে খুব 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 বেশি কিন্তু ভয় পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই নামটা এভাবে পড়বেন। আরেকটা আমল দেখুন, যদি কোনো ব্যক্তি নিজ বাড়িতে ফজরের নামাজের পরে প্রত্যেক দিন যদি একশত এগারো বার ইয়া নূরু ইয়া নূরু এভাবে পাঠ করে, আল্লাহর নূরে তাজাল্লিতে ভরপুর হয়ে ওঠে এই বাড়িতে, এবং ওই বাড়িতে জিন, পরি, ভূত, প্রেত ইত্যাদির আস্তানা এই বাড়িতে কখনো হতে পারে না। এটা কি পাওয়ারফুল ইসিম আপনি কি বুঝতে পেরেছেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে আমরা ইয়া নুরু এই আমলটি কিন্তু আমরা পড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন।